আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের ময়মনসিংহ বোর্ড উচ্চতর গণিত সেট নাম্বার ক্ষয়ের সমাধান। দেখো একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 2, তিনের উত্তর হবে 2, চারের উত্তর হবে 3, পাঁচের উত্তর হবে 1। তারপর দেখো 6 নাম্বারটা, ছয়ের উত্তর হবে 2, সাতের উত্তর হবে 3, তারপর দেখো সাতের হবে 3, তারপর দেখো 8, 8 নাম্বারে হবে 3, নয়ের হবে 2, 10-এর হবে হচ্ছে তোমার 3। চলো নেক্সট পেজে চলে যাই। দেখো এখানে তোমাদের 11 নাম্বার, 11 নাম্বার উত্তর হবে হচ্ছে তোমার 1, 12 হবে 2, তারপর দেখো 13 হবে 4, 14 হবে 2, 15 হবে 3, 16 নাম্বারটা দেখো 16 হবে হচ্ছে তোমার 2, 17 হবে 4। চলো 18 নাম্বারটা দেখে নিই। 18 হবে হচ্ছে তোমার 4, তারপর দেখো 19, 19-এর হবে 1, 20 দেখো 20-এর হবে 4, 21-এর হবে 1, 22-এর হবে 3, 23-এর হবে 4, 24-এর হবে 3, লাস্টে দেখো 25, 25-এর হবে হচ্ছে তোমার 4। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।